হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো দুপুর 1:45 মতো। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। সকালে উঠেছিলাম 8টার দিকে, উঠে ফ্রেশ হয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিয়ে তারপরে দোকানে ছিলাম। তারপরে এই যে দুদিন ধরে ওয়াইফাই পাচ্ছি না, ওই দাদাদের মনে হচ্ছে হলো ওয়াইফাই তোমার নেট শেষ হয়ে গেছে। এবার ওদের বাড়িতে যেহেতু বিয়ে অনুষ্ঠান চলছে, ওর জন্য তো মনে হয় রিচার্জও করা মানে করছে না, করা হয়নি। এবার ওর জন্যই নেটওয়ার্কও পাচ্ছি না, ওর জন্য নিজের ফোন থেকে রিচার্জ মানে নেট থেকে ওয়াইফাই নিয়ে মানে আপলোড দিতে হচ্ছে ভিডিও। এবার ওর জন্যে নেট তো খুব স্লো চলে। এবার আস্তে আস্তে মানে হচ্ছে হলো তোমার নেটটা কমপ্লিট হতে মানে ভিডিওটা আপলোড হতে অনেকটাই টাইম নিয়ে নিচ্ছে। এবার এই ফোনটাতেই যেহেতু ভিডিওটা আপলোড করি, আবার এই ফোন থেকেই যেহেতু ভিডিও করি, ওর জন্যেই একটু সমস্যা হয়ে যাচ্ছে। মানে ভিডিওটাও শুরু করতে পারছি না, আপলোড এদিকে প্রসেসিংয়ে থেকে যাচ্ছে, তো অনেকটাই সমস্যা হচ্ছে এই দুদিন ধরে। কালকেও আমার নেট থেকেই ভিডিও আপলোড দিয়েছি, আজকেও তাই দিলাম। তো হচ্ছে হলো তোমার দিয়ে এই যে 12:30টার দিকে তারপরে কমপ্লিট হলো। তো তারপরে আর কখন ব্লগ শুরু করবো, ওর জন্য ভাবলাম একেবারে ঘরে এসে তারপরেই ব্লগ স্টার্ট করবো। তো তারপরে ওই যে হলো সকালে ওই যে 9টার দিকে চা খেলাম, চা বিস্কুট খেয়ে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে 11টার দিকে ভাত খেলাম, ভাত ডাল আর হচ্ছে হলো তোমার কী খেলাম, ভাত ডাল আর আলু ভাজা। খাওয়া দাওয়া করে তারপরে দোকানেই ছিলাম, দোকান বন্ধ করে এই যে এখন ঘরে আসলাম। ঘরে এসে তারপরে এখনও কিছু কাজ করিনি, কিছুই করবো না ভাবছি। আজকে জানো তো কেন জানি না ভালো লাগছে না, একটু ঘুম ঘুম মতো পাচ্ছে। তো ওর জন্য ভাবলাম যে আজকে তেমন একটা কাজও নেই। কাজের মধ্যে কাজ ছিল হচ্ছে হলো তোমার ওই যে কালকে কালী পুজোতে গেলাম, ওই কালী পুজোর জামা প্যান্টটা কেচে ধুয়ে মেলা ছিল। বাট আজকে আর ভালো লাগছে না, থাকবে ওগুলো তো নতুন জামা প্যান্ট, ওগুলো তো আর দরকার পড়বে না রেগুলার ইউজের জন্যে। ওর জন্য ভাবলাম যে আজকে আর কাচবো না, নেক্সট দিন দেখি কেচে দেবো না। আর জুতো দুটো দিদি ধুয়ে দিয়েছে, ওই দুটো আলমারিতে মানে ওই দুটো ওয়ার্ড্রবে রেখে দেবো। আর ঘরদোরটা একটু হালকা করে গুছিয়ে নিয়ে স্নান করতে ঢুকবো ভাবছি। স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে একটু শোবো ভাবছি, ভালো লাগছে না। মাঝে মধ্যে শরীরও তো রেস্ট দিতে চায়, আর রেস্টটা দেওয়ারও দরকার, তাই না বলো? সবসময় একেবারে শরীরের উপরে জোর করে সবসময় কাজ করলে শরীরটাও বা কতক্ষণ চলবে, তাই না বলো? তো তার জন্যই ভাবলাম যে আজকে বাড়িতে আছি যখন হালকা পাতলার উপরে কাজকর্ম করে একটু রেস্ট নেওয়া যায়, তার জন্য। তো চলো বন্ধুরা, ব্লগটা ওখান থেকে স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার তাহলে পরে আসি, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে হলো তোমার এই যে জুতোগুলো তোমাদেরকে বললাম যে ধোয়া হয়েছে, তো সেই জুতোগুলোই আমি এখন হচ্ছে হলো তোমার এই যে ওয়ার্ড্রপের মধ্যে রেখে দেবো। তো দিদি ধুয়ে হচ্ছে হলো তোমার ওই যে বারান্দাতে ওখানে শুকাতে দিয়েছিল, তো সেগুলো তুলে নিলাম। তো দেখলাম শুকিয়ে গেছে, তো তার জন্য ভাবলাম যে ওয়ার্ড্রপের মধ্যে এগুলো রেখে দিই, আর এই যে এই থাকাটার মধ্যেই আমি আমার জুতোগুলো সব রেখে দিই। তো সেগুলোই ওর মধ্যে রেখে দিলাম। তো রেখে দিয়ে এখন হচ্ছে হলো ঘরদোরটা একটু হালকা করে গুছিয়ে নেব।
এই যে কিছু জামা প্যান্ট আছে, এগুলো যেহেতু পরা ছিল তো সেগুলো ভাবলাম মেলে দেবো। আর এই যে এখানে ফোনটা চার্জে দেবো, যেহেতু আমার যেই ফোনটা সবসময় ইউজ করি। আর হচ্ছে হলো তোমার এই যে ভিডিওর ফোনটাতে এটাতেও চার্জ নেই, তো এটাতেও চার্জে বসাবো। তো তার আগে ভাবলাম যেহেতু ভিডিও শুরু করিনি, তো তার জন্য ভিডিওটা শুরু করেছিলাম বলে, তো তার জন্য ভাবলাম যে এই ভিডিওটুকু শ্যুট করে নিয়ে তারপরে একেবারে চার্জে বসাবো। তো তার জন্য ওইদিকে চার্জে বসাবো বলে এইদিকে এই ফোনটাতেও চার্জ কম রয়েছে, তার জন্য এইটা চার্জে বসিয়ে দিলাম। তারপরে এইদিকে দেখো যে দিদি ঠাকুরের ফুল তুলে রেখেছিলো, ঠাকুরের থালা বাসনগুলো মেজে রেখেছিলো, সেগুলো গুছিয়ে রেখে দিলাম ঠাকুরের ওখানে রেখে দিয়ে। তারপরে এই যে ঘর দোরে জামা প্যান্টগুলো একটু গুছিয়ে নিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার ঘর মানে বিছানার চাদরটা একটু টান টান করে নেব, তাহলেই আমার ঘরদোরটা পুরোপুরি গোছানো কমপ্লিট হয়ে যাবে। তারপরেই আমি এখন হচ্ছে হলো তোমার চান করতে যাব। তো আজকে ওই যে বললাম না তোমাদের আর তেমন একটা ভালো লাগছিল না, ওর জন্য আর আদার্স কাজ কিছু করিনি, এগুলো করেই আমি চান করতে।
বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো তোমার কটা বাজে, 2:15 মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো ওই যে বললাম যে ঘর দোরটা একটু গুছিয়ে নেবো, তো গুছিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে চান করতে চলে গেছিলাম, চান করলাম, চান করে এসে ফ্রেশ হয়ে নিয়ে এই যে চেঞ্জ করে নিয়েছি, নিয়ে তারপরে এই যে দেখো এখানে আমার কিন্তু ঠাকুরকে পুজোও দেওয়া হয়ে গেছে। গাছে আজকে অল্প ফুল ফুটেছে যেহেতু, ওর জন্য সিংহাসনটা সাজাতে পারিনি, এই যে অল্প কটা ফুল দিয়ে এই যে ঠাকুরের জায়গাটা এইভাবেই সাজিয়ে দেখো এখানে আমার ঠাকুরের পুজোটা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে হলো ঠাকুরেরটা নামাবো। আর এই যে এখানে চান করে হচ্ছে হলো তোমার সব জামা প্যান্টগুলো এখানটা করে মেলে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, মানে নিচে যাবো এবার খাওয়া দাওয়া করবো, আবার পরে দেখা করছি তোমাদের সঙ্গে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো রাত 10:30 মতো। তো হচ্ছে হলো তোমার আমি দোকান থেকে ঘরে আসলাম, দুপুরে তো খাওয়া দাওয়া করে শুলাম। হচ্ছে হলো তোমার তো খাওয়া দাওয়ার আগে এসেছিলাম তোমাদের সামনে, তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, লাল শাক ভাজা আর হচ্ছে হলো পোনা মাছের ঝোল। তো এগুলো খাওয়া দাওয়া করে তারপরে এসে শুয়েছিলাম। শুয়ে উঠে আর বলো না, শুতে গিয়ে সেই বলছিলাম না ঘুম পাচ্ছে, একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, তো শুয়েছি আর বলো না, সে যেই শুতে গেছি আর কারেন্টটা অফ হয়েছে। আর বলো না এত বিপদ সে আর বলার নেই, মানে এত ইয়ে করে ভাবলাম যে একটু তাড়াতাড়ি শোবো, একটু ঘুমাবো, তো ঘুমাতে পারলাম না। কতক্ষণ ধরে কারেন্ট অফ, কারেন্ট নেই। তারপরে হচ্ছে হলো তোমার অনেক পরে গিয়ে কারেন্ট আসলো, তারপরে একটু ঘুমালাম। ঘুমাতে গিয়ে তারপরে হচ্ছে সেইভাবে ঘুমও আসেনি, মানে ঘুমটাও কমপ্লিট হয়নি। তারপরে এইদিকে আবার বেলা হয়ে গেছে উঠতে, মানে আমি 5:15 টনেরোর দিকে উঠি, সেখানে আমার প্রায় 5:40-এ উঠেছি। উঠে ধরপড় করে সে তারপরে হচ্ছে হলো তোমার মানে গুছিয়ে দোকানে চলে গেছি। অ্যালার্মও দিতে খেয়াল ছিল না, অ্যালার্মও পড়েনি, হুট করে দেখে তারপরে সেই উঠে তারপরে দোকানে গেলাম। তারপরে দোকানে গিয়ে দোকান খুলে নিয়েছিলাম, সন্ধে টন্ধে সবই দিয়ে তারপরে হচ্ছে হলো ওই চা খেলাম 7:30টার দিকে।
চাটা খেয়ে তারপরে তো 8টা থেকে ঝড় বৃষ্টি শুরু হলো। কি ঝড় বৃষ্টি, আমাদের হচ্ছে হলো তোমার কেবিল লাইনের তার কেটে গেছে, জেনারেটর লাইনের তার কেটে গেছে। দোকানে তো এই বাতি জ্বালিয়ে জ্বালিয়ে কাটালাম, তার মানে 8টা 9টা থেকে প্রায় এই 10টা অবধি। তারপরে এই যে দোকান বন্ধ করে আসলাম। এখন বৃষ্টিটা কমেছে, তবে এক দু জায়গায় বলছে নাকি ওই যে ঝড় হয়েছে তো তার জন্য নাকি তার কেটে গেছে। এখন জানি না কারেন্ট রাতে দেয় কি দেবে না। তো দেখো আমি এই যে তাই এই ফোনের ফ্ল্যাশ লাইট অন করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করতে আসলাম। তো খাওয়া দাওয়া করে উপরে এসেছি, এসে বিছানা করা হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। ফোনের আলো জ্বালিয়ে জ্বালিয়েই করে নিলাম। তো ভাবলাম যে ভিডিওটাও শেষ করে দিই, তো তার জন্যই আসলাম। তো হচ্ছে হলো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট। <clears throat>